আর বাচ্চারা সবসময় এগুলো কার্টুন এগুলো পছন্দ করে, একদম নতুন, ফাটবে না ছুটবে না, বলবো খুব ভালো। আর ট্রান্সপোর্ট আছে, মাল পাঠায় দেবো, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
হুম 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 সারা
আপনার এগুলো মনোরম কালার, প্রত্যেকটা ভালো ভালো ডিজাইন, ভালো সুন্দর সুন্দর যদি কোনো কিছু থাকে সবকিছু এই জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
দেখেন প্রত্যেকটা আপডেট মাল, একদম সুন্দর মাল, কালেকশন।
ও ভাই সবই তো ভাই হচ্ছে চোখ ধাঁধানো ভাই, একেবারে অস্থির।
জি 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 অবশ্যই ভাই, অনেক সুন্দর।
ঠিক আছে ভাই, এগুলা প্রাইস কত?
জি এটা এগুলো মাত্র থার্টি ফাইভ।
মাত্র
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার হবে, দেখেন প্রত্যেকটাই সুন্দর কালার এবং বান্ডিলে প্রত্যেকটা বান্ডিলে তিনটে কালার পাবেন, সাইজ পাবেন, হ্যাঁ সাইজ থাকবে, সবই থাকবে।
তিনটা করে কালার থাকবে, সাইজ থাকবে, গ্রুপ থাকবে, সবই থাকবে।
দেখেন বাসি, এই যে বাসি, বাসি বাজে, চাপ দিবেন বাসি বাজবে, প্রত্যেকটা বাসি বাজবে।
বাসিমাল দেখান। ওয়াও, আরেক আরেকটা কালার নেন।
জি এই দেখেন, এই দেখেন একদম নতুন কালার, পঞ্চাশ টাকা রেট, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
এগুলা কত? মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
দেখেন
আবার হচ্ছে কেউ যদি সেল করতে না পারে চেঞ্জ দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ চেঞ্জ দেবো, অসুবিধা নেই, কিন্তু মাল
ওকে দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক চলে আসছি আজকে আমাদের সেই ভাইরাল মাহি এন্টারপ্রাইজে। কথা বলবো মাহি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আমাদের শিমুল ভাইয়ের সাথে, যিনি আপনাদের কাছে অনেক সুপরিচিত। শিমুল ভাই হাই,
জি ভাই আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক কালেকশন আসছে ভাই।
জি ভাই নতুন কালেকশন আসছে ভাই,
আচ্ছা কি কি দেখাবেন আজকে? আগে বাচ্চা দেখান। হ্যাঁ
ঈদ কালেকশন বাচ্চা মাল দিয়ে আগে দেখাই, বাচ্চা মাল দিয়ে, বাচ্চা মাল এই দেখেন, এটি আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা, প্যাকেটিং সেট কন্টেন্ট একদম নতুন, যেমনি ইচ্ছা সেমনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন ফাটবে না ছুটবে না, বাচ্চারা পরিবর্তন, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি শিওর।
ভাই গ্যারান্টি দিচ্ছেন নাকি?
এটা মেড ইন চায়না, বাংলাদেশের লোকাল না, এটা মেড ইন চায়না।
চায়না মালে গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ জি জি ভালো মাল, খুবই ভালো এগুলো দেখেন, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকার মালে গ্যারান্টি দিচ্ছেন? ওয়াও
হ্যাঁ জি অনেক সুন্দর। তারপরে কিডস, কিডস এর মাল আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে, দেখেন ভালো লাগলে অবশ্যই চলে আসবেন মাহি এন্টারপ্রাইজে। দেখেন কত সুন্দর, এটা এটা গ্যারান্টি আছে, কিছুই হবে না, বলেন পড়তে পড়তে বাচ্চারা ফেলে দেবো কিন্তু কিছুই হবে না।
ভাই, এটা কি গ্যারান্টি দিচ্ছেন?
দেখেন এই দেখেন একদম বোতাম দেওয়া আছে, হ্যাঁ যেভাবে আপনার মোড়াবে সেভাবে বাচ্চা উল্টে পড়ে যাবে কিছুই হবে না, পিছিয়ে যাবে কিছুই হবে না, এবং স্লিপ কাট মানে রাবার, রাবার সোল।
কিছু হওয়ার কথা না, কারণ হচ্ছে এখানে বোতাম দেওয়া আছে, তাই না? প্রাইস দিচ্ছেন কত ভাই?
জি এটা মাত্র একশো, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ।
দেখেন ভালো লাগলে নেবেন।
এটা তো কোরবানি ঈদের সময় মনে হয় একটু বেশি ছিল, কোরবানি ঈদের রোজার ঈদের সময় একটু বেশি ছিল, তার মানে কি আপনি ডিসকাউন্ট দিচ্ছেন?
জি জি ঈদ কালেকশন, রোজার একটু বেশি ছিল, রোজার বেশি ছিল, ডিসকাউন্ট দিচ্ছে, ডিসকাউন্ট।
Thank you, আমরা ডিসকাউন্টই চাচ্ছি ভাই।
জি ভাই জি জি আরো নতুন মাল আসছে।
এই যে কালার গুলা দেখান, হ্যাঁ এটা কটা কালার হবে ভাই?
হুম এটা আপনার তিনটা কালার হবে, হ্যাঁ এটা তিনটা কালার জেন্টস, এটা গ্রুপ আছে দুইটা, তিরিশ থেকে পঁয়ত্রিশ, চল্লিশ পর্যন্ত।
তিনটা কালার হবে না? আচ্ছা না, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
হ্যাঁ এটা ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, এটা খুব সুন্দর, এটা খুব ভালো মাল।
সুন্দর জিনিস, পুরো ইউনিক না?
জি এটা যেভাবে হ্যাঁ পুরো ইউনিক, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবে। আর বাচ্চারা সবসময় এগুলো কার্টুন এগুলো পছন্দ করে, একদম নতুন আসছে দেখছেন, হ্যাঁ সুন্দর লাগে, হ্যাঁ বাচ্চা পছন্দ করে।
আর হচ্ছে এই যে এগুলা দেখলে সুন্দর লাগে, বাচ্চাদের, বাচ্চারা পছন্দ করে সবসময়।
জি অনেক সুন্দর।
ওকে, এগুলা প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার প্রাইস হলো একশো, একশো তিরিশ টাকা।
গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো চায়না মাল কিছু হবে না, কিছু হবে না, গ্যারান্টি কিছু না, কিছু হবে না।
কিচ্ছু হবে না, পাঁচ ছয় মাসে কিচ্ছু হবে না।
ন্যাচারালি এগুলো মাল দেখো কত সুন্দর, যেমনি নিবে সেমনি ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই, ফাটবে না, ফাটবে না, ছুটবে না, বলবো খুব ভালো। এই দেখেন ফেটে যায় এবং ছোট বড় করার সিস্টেম আছে দেখেন।
তারপরে যদি ফেটে যায় দর্শক আবার আপনারা হ্যাঁ হ্যাঁ
আর তারপর যদি ন্যাচারালি কোনো মাল আপনি না বিক্রি করতে পারেন আমাকে ব্যাগ দিবেন, কোনো সমস্যা নেই, চেঞ্জ দিয়ে দেবো।
আপনি চেঞ্জ দিয়ে দিবেন। ওকে, সুন্দর কথা বলছেন, নাইস।
জি আর আপনার এই ডেলিভারি যে যে কোনো জায়গা থেকে আপনি বলেন, আর আছে, মাল পাঠিয়ে দেবো, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আপনার মাল নিতে পারেন, সারা বাংলাদেশে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
হুম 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 সারা বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পৌঁছে দিবেন।
জি জি ভাই, নতুন আসছে দেখেন একদম।
আচ্ছা, ওকে। হুম হুম এটা কালার কালার হবে কয়টা?
হ্যাঁ, এটা কালার হবে, তিনটা কালার হবে, কালার একটা ম্যাচিং থাকবে কালার, এরকম কালার ম্যাচিং থাকবে।
তিনটা কালার হবে, তিনটা কালার হবে। ওয়াও, অনেক গর্জিয়াস কালার।
হ্যাঁ, অনেক গর্জিয়াস কালার। বা লেডিস আছে, এগুলো মনোরম কালার, প্রত্যেকটা ভালো ভালো ডিজাইন, ভালো গ্রুপ।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এগুলা?
এটা পড়বো হচ্ছে আপনার একশো ত্রিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হোলসেল প্রাইস বলবেন? হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা। ওয়াও, অনেক সুন্দর জিনিস। ভিতরে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো কিছু দেখাবেন? এই যে বাসিমাল দেখান।
এগুলো দেখায় বাসি মাল, দেখায় বাসি, এই যে বাসি, বাসি বাজে, চারদিকে বাসি বাজে, প্রত্যেকটা বাসি বাজবে।
ওয়াও, আরে আরেকটা কালার নেন।
জি এই দেখেন, যেভাবে আপনি ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই নতুন নতুন মাল আছে, নতুন, একদম নতুন, একদম নতুন।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই দেখেন নতুনও ভরপুর, এই দেখেন একদম নতুন,
পাঠিয়ে দিবেন নাকি ভাই?
দেখছেন একদম নতুন।
প্রাইস দিচ্ছেন কত?
জি এর প্রাইস হলো একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা দর্শক পেয়ে যাচ্ছেন এগুলা।
জি মাত্র একশো বিশ টাকা। জি জি
এটা এটা কটা কালার দিতে পারবেন?
এটা এটা আপনার তিনটা কালার, থ্রি ইন ওয়ান, একের ভিতর তিন। এটা গ্রুপ অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর যদি কোনো কিছু থাকে সবকিছু এই জায়গায় আছে। দেখেন প্রত্যেকটা আপডেট মাল, একদম সুন্দর মাল, কালেকশন।
ওয়াও ভাই, সবই তো ভাই হচ্ছে চোখ ধাঁধানো ভাই, একেবারে অস্থির।
জি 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 অস্থির ভাই, অনেক সুন্দর।
ঠিক আছে ভাই, এগুলা প্রাইস কত?
এটা পড়বে হলো একশো দশ টাকা, আর মাত্র একশো দশ, একশো পঞ্চাশ, একশো চল্লিশ।
মাত্র একশো দশ, একশো চল্লিশ।
জি হ্যাঁ, তিন ডিগ্রি কালার হবে ভাই।
ওকে,
হ্যাঁ ওকে ভাই,
হুম, তারপর
এগুলো কি এটা নিতে পারেন ভাই।
হ্যাঁ দেখান না,
হ্যাঁ, এই মালের দাম পড়বে পঞ্চাশ পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা বাচ্চাদের জন্য।
মাত্র পঞ্চাশ টাকা। গ্যারান্টি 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 কিছু আছে?
গ্যারান্টি, এটা গ্যারান্টি আছে, কিছু হবে না, হ্যাঁ কিছু হবে না।
গ্যারান্টি আছে না? আচ্ছা আচ্ছা,
এটা খুব ভালো মাল, বাচ্চাদের মনোরম কালার।
এগুলা কত?
পঞ্চাশ টাকা রেট, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
দেন হ্যাঁ, থ্রি ইন ওয়ান, একের ভিতর তিন কালার, দেখছেন তিনটে পঞ্চাশ টাকা করে।
টু ইন মানে তিনটাই মাত্র পঞ্চাশ টাকা করে।
দেখেন কত সুন্দর কালার।
তারপর হচ্ছে আবার হচ্ছে কেউ যদি সেল করতে না পারে চেঞ্জ দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ চেঞ্জ দেবো, অসুবিধা নেই, কিন্তু মাল মনে করতে পারবো না, সে মাল চেঞ্জ দেবো, কোনো সমস্যা নাই।
ওকে ওকে,
আর বড় মাল নিতে পারবেন, এরপর বললাম আপনি নব্বই টাকা রেট, অনলি নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
দেখেন অনেক সুন্দর সাইজ মাল, দেখছেন কালার হবে দুইটা, কালো আর এবং এই কালার, দুই কালার।
আচ্ছা ওকে,
ঠিক আছে।
তারপর লেডিস দেখান কিছু আমাদেরকে।
হ্যাঁ, লেডিস মাল দেখতে পারেন, এই মালগুলো খুব সুন্দর সুন্দর মাল, নতুন নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই মালটা দেখি আমরা একটু দেখতে চাই। এটা এটা হ্যাঁ এটা এটা
হম, এই মাল নিতে পারেন, এটা অনেক সুন্দর মাল, গোলাপ।
ওয়াও, অনেক সুন্দর, চোখ লেগে থাকার মতো একদম গোলাপ ফুলগুলা।
হ্যাঁ খুব সুন্দর, একদম লেগে লেগে থাকা। হ্যাঁ তিনটা কালার, রেট মাত্র পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
এটা কালার হবে তিনটা না? মাত্র একশো পঞ্চাশ।
এই দেখেন ভাই, কালার দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, অনেক সুন্দর কালার। প্রত্যেকটা তিন ডিগ্রি কালার হবে, সাইজ হবে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ চব্বিশ পর্যন্ত প্রত্যেকটা তিন ডিগ্রি গ্রুপ হবে। যেভাবে আপনি ভালো লাগে সেভাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা প্রাইস কত?
এটা এটা পড়বে হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তো আগের রেট থেকে তো কম আছে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ অনেক কম, অনেক কম। ভাই কুরবানির জন্য, কুরবানির জন্য ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, রেট কি ডিসকাউন্ট দিচ্ছেন নাকি? ডিসকাউন্ট না?
জি, গ্রাহকদের সুবিধার জন্য ডিসকাউন্ট দেওয়া আছে। আপনার চলে আসেন মাহি এন্টারপ্রাইজে, ঢাকাতে আসছেন গুলিস্তান মাহি এন্টারপ্রাইজ।
অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, চলমান থাকবে।
জি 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 ইনশাল্লাহ চলমান থাকবে। জি ভাই, একদম ভালো ভালো মাল, একদম নতুন মাল দেখেন, প্রত্যেকটা নতুন নতুন কালার, নিত্য নতুন কালার এবং নিত্য নতুন মাল পাবেন।
ওকে,
প্রতিদিন নিত্য নতুন মাল আসতেছে, নিত্য নতুন মাল পাবেন। দেখেন প্রত্যেকটা কালার ভালো, সুন্দর সুন্দর কালার, যেভাবে আপনি চয়েস সেভাবে ইউজ করতে পারবেন, দিতে পারবেন।
হুম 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 এগুলো আচ্ছা আচ্ছা, টেকসই তো, অনেক টেকসই না?
এগুলো পানিতে ইউজ করতে পারবেন, খুব ভালো। পানিতে ইউজ করলে কিছু হবে না, যত বর্ষা হয় দেখছে, হ্যাঁ যত বর্ষা হোক আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কালার কটা হবে দিচ্ছেন আপনি এখানে?
কালার কালার তিন তিনটে করে কালার হবে, তিনটে করে কালার হবে, হ্যাঁ তিনটে কালার হবে।
দুইটা, তিনটা কালার দিচ্ছেন, তিনটা করে কালার হচ্ছে, গ্রুপ হচ্ছে একটাই, একটাই গ্রুপ, তিনটা গ্রুপ হবে।
এক গ্রুপ একটাই না, গ্রুপ আছে, তিনটে গ্রুপ হবে। হুম, এই গ্রুপ হচ্ছে এই যে বাচ্চাদের গ্রুপ আছে, এই যে গ্রুপ দেখালাম, এই বাচ্চাদের গ্রুপ আছে, খুব ভালো।
ও আচ্ছা আচ্ছা, এই বাচ্চাদের গ্রুপ এটা।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
হুম হুম, এগুলো প্রাইস কত পড়বে ভাই?
প্রাইস প্রাইস রিজনেবল রেট পাবেন, অসুবিধা প্রাইস নিয়ে আমরা চিন্তা করতে হবে না।
কত ভাই?
আমরা চলে আসেন মাহি এন্টারপ্রাইজে, দেখেন আপনার কত সাশ্রয় দেওয়া যায়, সবচেয়ে সেরা রেট দেওয়া হবে ইনশাআল্লাহ।
সবচেয়ে সেরা রেট। আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন এই যে পরিয়াতে খুলে নেই, দেখছেন খুব ভালো। এই দেখেন, এই যে নতুন, একদম নতুন। রেট জন্য প্রবলেম হবে না, রেটের জন্য সমস্যা হবে না। কারণ আপনি গ্রাহক জিতলে আমরা জিতে যাবো, গ্রাহক বেচতে পারলে আমরা মাল বিক্রি করতে পারবো।
গ্রাহক খুশি আমরা খুশি।
জি ইনশাআল্লাহ, গ্রাহক খুশি আমরা খুশি, এক কথা প্রকাশ। ওকে বস, ভালো লাগলে আসেন মাহি এন্টারপ্রাইজে। এইগুলো খুব ভালো মাল, দুই ফিতা মাল চলমান চলতেছে, খুব ভালো চলতেছে। এই দেখেন, এগুলো মাত্র থার্টি ফাইভ, মাত্র না one hundred thirty five, one thirty five.
মাত্র thirty five, one hundred thirty five.
হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা, শুধু থার্টি ফাইভ কিছু আছে নাকি? আর শুধু থার্টি ফাইভ কিছু আছে?
জি জি জি, না না না, একশো, হ্যাঁ ওয়ান হান্ড্রেড থার্টি।
ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ হচ্ছে দেশে দেখতে দেখতে অনেক সুন্দর মাল।
জি অনেক সুন্দর তিনটে কালার হবে। এই যে কালার গুলো দেখেন, কালার গুলো প্রত্যেকটা মিনিমাম কালার হবে।
এটা থার্টি ফাইভ তো কখনোই সম্ভব না।
এই খুব ভালো সুন্দর সুন্দর কালার হবে দেখেন।
এই যে কিছু কালার দেখা যাচ্ছে এখানে, এই যে হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর কালার হবে দেখেন, প্রত্যেকটা সুন্দর কালার এবং বান্ডিলে প্রত্যেকটা বান্ডিলে তিনটে কালার পাবেন, সাইজ পাবেন, হ্যাঁ সাইজ থাকবে, সবই থাকবে।
তিনটা করে কালার থাকবে, সাইজ থাকবে, গ্রুপ থাকবে, সবই থাকবে।
আপনি আসেন, আপনি আসলে ঠকবেন, ঠকবেন না।
আচ্ছা, আপনারা চ্যানেল থেকে কেউ আসলে কি কোনো ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট বলতে আসলে আমরা অফার মাল বিক্রি করি না, আমরা ভালো জিনিস বিক্রি করি। আসলে অফার তো জিনিস ভালো না, অফার জিনিস খারাপ। আমি দশ টাকা পাঁচ টাকা বিক্রি করতে লাভ নাই, যে অফারে ঝামেলা থাকে, আমরা যেটা দেবো ন্যাচারালি ভালোটাই দেবো।
আচ্ছা আচ্ছা, অফার জিনিস খারাপ, অফারে অফারে অনেক ঝামেলা থাকে। হ্যাঁ
আর আপনি বিক্রি করতে পারলে আবার আসবেন আমার কাছে।
আচ্ছা, ওকে, thank you. স্পষ্ট কথাবার্তা ভালো, সুন্দর কথা বলছেন।
জি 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 জি, দেখেন এগুলো, এগুলো চলতেছে।
হুম
যদি মালটা আপডেট না তারপর মালটা চলতেছে, অল টাইম চলে, সবসময় চলে।
হুম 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 আচ্ছা, এটা কালার কটা হবে?
এটা একশো তিরিশ, তিনটা কালার হবে, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
জি দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর মাল আছে, অনেক সুন্দর, একটি বাজার নতুন মাল, বাজারে আসি কালেকশন হিসেবে একদম ফার্স্ট নতুন আসছে।
দর্শক, এখানে বাচ্চা কালেকশন, এই পাশটায় বাচ্চা কালেকশন হিউজ, মানে চোখ ধাঁধানো অনেক মালই আছে, যেগুলো আসলে এত কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরে এখানে হচ্ছে লেডিস, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক লেডিস, যেটা হচ্ছে আমরা এক ভিডিওতে হয়তো সর্বোচ্চ চার পাঁচটা মাল দেখাতে পারতেছি, কিন্তু এখানে আপনারা এসে স্বচক্ষে স্বচক্ষে দেখলে,
জি সব দেখানো সম্ভব না। এই এই যে ভাই, এই যে একটু দেখান ভাই, এই ভাই আমার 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 এলাকার ভাইদের দেখান, এই সব জিনিস সেল করার মাল, সব বিক্রি করার মাল, এটা আপনি পাবেন, সব নিতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই সেল করা বলতে এগুলো সবগুলা হচ্ছে ছয় পিস করে সেল হবে, এক জোড়া করে ওরা।
হ্যাঁ জি জি। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের জামালপুর ডিস্ট্রিক্ট লোকের জন্য ছাড় আছে, আমরা চলে আসেন মাহি এন্টারপ্রাইজে।
হুম, মাহি এন্টারপ্রাইজ। অ্যাড্রেসটা বলে দিবেন শিমুল ভাই?
জি অ্যাড্রেসটা হচ্ছে Dhaka trade center, Gulistan, Mahi enterprise, আশি নম্বর দোকান, চলে আসেন।
হুম, Okay, thank you.
জি, একদম।